الحمد لله رب العالمين.
অত্যন্ত গভীর দুঃখ নিয়ে জানাচ্ছি, আপনারা অনেকেই জানেন যে আমাদের সবার প্রিয় লেফটেন্যান্ট কর্নেল জাকারিয়া কামাল আর আমাদের সাথে নেই। তার মৃত্যুর খবর সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। অনেকেই জানতে পেরেছেন ফেসবুকের মাধ্যমে। ইউটিউবে আমরা এই প্রথম এই খবরটা জানাচ্ছি তার চ্যানেল থেকে। অনেকের মনেই প্রশ্ন এসছে যে কিভাবে হলো, কবে হলো, সে বিষয়ে অনেকে প্রশ্ন করেছেন। এজন্যই এই ভিডিওটা তৈরি করা। কর্নেল জাকারিয়া তার 3 সন্তান এবং স্ত্রীকে রেখে গেছেন। তার 2 ভাই, এক বোন, মা এবং তার অনেক শুভাকাঙ্ক্ষী এবং অনেক বড় আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, কলিগস, কোর্সমেট সবাইকে রেখে গেছেন। সবাই তাকে খুব পছন্দ করত এবং এখনও করে। 14 তারিখ মোটামুটি রাত 4টার দিকে তার পরিবার জানতে পারে যে তিনি আর নেই। আমরা ধারণা করছি 14 তারিখ জুলাই, জুলাই 14, 2025 অথবা জুলাই 13-র রাতে তিনি পরলোক গমন করেছেন। ঠিক কটার সময় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এটা আমরা জানি না, হয়তো কয়েক ঘন্টা আগে ভোর 4টার দিকে আমরা জানতে পারি যে তিনি আর নেই। কার্ডিয়াক অ্যারেস্টে তার মৃত্যু হয় এবং এরপর তাকে সিএমএইচে নিয়ে যাওয়া হয়। সিএমএইচ তাকে গোসল করিয়ে আমাদের তার ইচ্ছা অনুযায়ী আমাদের গ্রামের বাড়িতে, আমাদের গ্রামের গোরস্থানে তাকে দাফন করা হয়। সেখানে তার গার্ড অফ অনার দেওয়া হয় আর্মির পক্ষ থেকে এবং আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং তার শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত ছিলেন সেখানে। কর্নেল জাকারিয়ার শরীর গত 1-1.5 বছর ধরেই একটু অসুস্থ ছিল। ওনার একটা মাইল্ড অ্যাটাক সম্ভবত হয়েছিল 1-1.5 বছর আগে, কিন্তু সে ব্যাপারে উনি খুব উদাসীন ছিলেন। উনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে তার এটা হার্টের প্রবলেম নয় এবং উনি ব্যক্তিগতভাবে উনি চাইতেন যে যেটা স্বাভাবিক সেইভাবেই যেন তার জীবনের শেষটা হয় এবং এজন্য উনি খুব বেশি ট্রিটমেন্ট করাতে খুব পছন্দ করতেন না। তাকে অনেক জোর করার পরেও উনি সেটার থেকে নিজেকে কোনো না কোনোভাবে দূরে রাখতেন। তবে তিনি একজন আধ্যাত্মিক মানুষ ছিলেন। তার যে বিশ্বাস এবং তার যেরকম চাওয়া সেই অনুযায়ী তিনি তার জীবন পরিচালনা করেছেন। এবং উনি 1-1.5 বছর আগে আমাকে বলেছিলেন, তার সাথে আমার ব্যক্তিগতভাবে এবং আমার অ্যাকচুয়ালি আমার পরিবারের সবার খুব ঘনিষ্ঠ সম্পর্ক, রোজ না হলেও একদিন পরপরই তার সাথে আমার কথা হতো সব বিষয়ে। উনি বলতেন যে আমার তাফসির শেষ না হওয়া পর্যন্ত আমি যাব না। সম্ভবত তার তাফসিরের কাজ শেষ। যাই হোক, আমরা বন্ধুবান্ধব এবং তার শুভাকাঙ্ক্ষী এবং আমরা পরিবারের সকলে এখনও এই শোক কাটিয়ে উঠতে পারিনি, কোনোদিন উঠব কিনা সেটাও জানি না। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। সারা জীবন উনি তার এই কোরআনের গবেষণা করে গেছেন। আল্লাহ তাআলা যদি এটা অ্যাকসেপ্ট করেন, সেটাই হবে ওনার জন্য সবচেয়ে বড় সার্থকতা। তার কিছু দু একটা ফেসবুক পোস্ট আমরা দেখব এখন। তার জন্য অনেকে তার শুভাকাঙ্ক্ষীরা, তার ফলোয়ার্সরা ফ্যান ক্লাব তৈরি করেছেন, সেখানে তার স্মৃতি নিয়ে কথা বলছেন, তার সম্পর্কে তার জন্য দোয়া করছেন এবং অনেক সুন্দর সুন্দর কেউ কবিতা লিখেছেন, কেউ স্মৃতিচারণ করে বড় বড় প্যারাগ্রাফ লিখেছেন। সব পড়েছি আমরা, সব আমরা পড়ছি এবং দেখে মুগ্ধ হচ্ছি এবং আল্লাহর কাছে এজন্য অনেক শুকরিয়া জানাচ্ছি যে এমন ভালোবাসা মানুষের কাছ থেকে তিনি পেয়েছেন।
কর্নেল অবসরপ্রাপ্ত জাকারিয়া কামাল আর্টিলারি গত 1987 সালে সপ্তম লং কোর্সের সাথে বিএমএ হতে কমিশন লাভ করেন। চাকরি জীবনে তিনি ঊর্ধ্বতনকে মান্য এবং সহকর্মীদের সাথে বন্ধুত্বসুলভ সম্পর্ক বজায় রাখেন। লেফটেন্যান্ট কর্নেল জাকারিয়া কামাল একজন মৃদুভাষী এবং সকলের নিকট অত্যন্ত গ্রহণযোগ্য ব্যক্তি ছিলেন। আমি তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করি এবং আত্মার মঙ্গল কামনা করছি। এখন আমি তার সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত পড়ে শোনাচ্ছি। বিএ পদবি এবং নাম্বার BA 2335, lieutenant colonel Zakaria Kamal, মৃত। অবসর গ্রহণের তারিখ 2010 সাল। কোরে অবলিক রেজিমেন্ট আর্টিলারি। পিতার নাম মরহুম কামাল হোসেন। ধর্ম ইসলাম। স্থায়ী ঠিকানা গ্রাম হোগলাকান্দি, ঝিটকা, হরিরামপুর, মানিকগঞ্জ। সন্তানাদির বিবরণ: 3 মেয়ে, উমা বিনতে জাকারিয়া, মারিয়ামা বিনতে জাকারিয়া, ফাতিমা বিনতে জাকারিয়া। মৃত্যুর কারণ স্বাভাবিক মৃত্যু, ওয়ারিনদের। ধন্যবাদ।
গার্ড! সাবধান হবে! সাবধান! গার্ড! বিধবা থেকে সালাম দেবে! মানে তোর সালাম! গার্ড! অস্ত্র নেবে! অস্ত্র নেওয়া! গার্ড! কাঁধে অস্ত্র নেবে! কাঁধে অস্ত্র! গার্ড!
অনেকে অনেক কিছু ইন্টারনেটে তার জন্য লিখেছেন, তার জন্য দোয়া করেছেন। এজন্য আমরা আপনাদের সবার প্রতি খুবই কৃতজ্ঞ। অসংখ্য অগণিত পোস্ট, তার মধ্যে দু একটি আমি এখানে শেয়ার করার চেষ্টা করছি। একটা ফ্যান ক্লাব তৈরি হয়েছে, সেখানে অলরেডি ইতিমধ্যে 864 জন জয়েন করেছেন।
এটা তার কোনো একজন ফলোয়ার তৈরি করেছেন, আমি নিজেও এই ফ্যান ক্লাবের মেম্বার। এছাড়াও আরও কয়েকটি ফ্যান ক্লাব এবং ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি হয়েছে, যেখানে জাকারিয়া কামালের রিসার্চ এবং তার যে ধর্মীয় চিন্তা সেই বিষয়ে গবেষণা এবং আলোচনার জন্য এইসব গ্রুপ তৈরি করা হয়েছে। একটা কথা বলা প্রয়োজন যে এই চ্যানেল এবং তার ফেসবুক চ্যানেল, এগুলো আমাদের পরিবারের পক্ষ থেকে এগুলো পরিচালনা করা হবে। তার যে ভিডিওগুলো আছে সেগুলোর এমফেসিস, বিভিন্ন পোর্শন নিয়ে আলোচনা এবং তার সম্পর্কে আরও তথ্য আস্তে আস্তে আমরা প্রকাশ করব। এবং তার যে বই আল কোরআন তাফসির, কোরআন শরীফের যে তাফসির, সেগুলোর সত্যতা তিনি দিয়ে রেখেছেন সবাইকে, যেখানে যে কেউ যেভাবে ওটাকে প্রিন্ট করতে পারবে, তার যে ডিসক্লেমার সেই সেকশনে সেটা পাবেন। আর তার যে ইংরেজি PDF file, যে বই, তিনটি বই এবং কোরআনের তাফসির আছে, ওগুলো আমরা হুবহু বাংলায় ট্রান্সলেট করে তার ওয়েবসাইটে আপলোড করব, আর সেখান থেকে আপনারা সেগুলো পেয়ে যাবেন। আসুন তাহলে দু একটা পোস্ট পড়ে দেখি তার সম্পর্কে মানুষ কি বলছেন। এখানে উমামা বিনতে জাকারিয়া, তার বড় মেয়ে, জানিয়েছেন যে কবে তার জন্য দোয়া মাহফিল হয়েছিল। ডিওএইচএসে তার কোর্সমেটরা ডিওএইচএস এর 4 নম্বর মসজিদে রিসেন্টলি তার জন্য দোয়া মাহফিল আরও আয়োজন করেন, অনেকে সেখানে জয়েন করেন। সোহাগ, এমডি সোহাগ লিখেছেন, পীর কি জিনিস, মানুষ কেন পীরের জন্য এত পাগল, কেন মানুষ পীরকে তার সর্বস্ব লিখে দেয়, এগুলো ভেবে অবাক হতাম আমি। এখন বুঝি এ টানটা কোথা থেকে আসে। তবে তিনি আমাদের থেকে কিছু নেননি, বরং আল্লাহর ইচ্ছায় শুধুমাত্র আল্লাহর তৌফিকে তিনি আমাদেরকে কোরআনের যে পথ দেখিয়ে দিয়ে গেলেন, আমৃত্যু সে পথে হাঁটতে চাই। আমরা যেন পরিপূর্ণ ঈমান, সৎ আমল এবং বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে আল্লাহর সামনে ক্ষমা প্রার্থী হয়ে হাজির হতে পারি, এটাই এখন আমার জীবনের লক্ষ্য। আমিন। মোহাম্মদ সোহাগ, আপনার চমৎকার লেখা এবং খুব সুন্দর করে লিখেছেন। ভাইয়ার একটা খুব সুন্দর ছবি আপনি দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। এবং আপনি যে কথাটা লিখেছেন এতে বোঝা যায় যে আমার বড় ভাইয়ের যে শিক্ষা, সেখান থেকে যদি আপনি কিছু পেয়ে থাকেন সেটা অত্যন্ত সুন্দর শিক্ষা, এবং আপনি নিশ্চয়ই খুব একজন ভালো মানুষ যে আপনি আল্লাহর উদ্দেশ্যে এটা লিখেছেন। এটা দেখে খুব ভালো লাগলো।
ভিডিওগুলো আর দেখছি না, কারণ এগুলো তো ভিডিও। মোহাম্মদ সিয়াম রহমান তিনি লিখেছেন, তাফসিরের আলো নিভে গেল জাকারিয়া কামাল স্যারের স্মরণে। এটা সম্ভবত একটা কবিতা হবে। তো একজন মানুষ কবিতা কখন লেখে? কবিতা তখনই লেখে যখন তার ইমোশনটা অনেক বেশি হয়, এবং ইমোশনটাই আসল আসলে মানুষের জীবনের। একজন ইসলামিক চিন্তাবিদ, যাকে এই মোহাম্মদ সিয়াম রহমান, আমার বিশ্বাস উনি তার সাথে কোনোদিন দেখাও করেননি বা করতে পারেননি ইচ্ছা থাকলেও, তার সম্পর্কে যে এই কবিতাটা লিখেছেন এটা তার নিতান্ত ভালোবাসার থেকে তিনি লিখেছেন। একটু পড়ার চেষ্টা করি, যদিও আমি কবিতা আবৃত্তি পারি না। তাফসিরের আলো নিভে গেল জাকারিয়া কামাল স্যারের স্মরণে। তুমি ছিলে এক আয়াতের আলো, আলো নয়, ছিলে এক ব্যাখ্যার প্রবাহ, যেখানে শব্দ নয় বরং আল্লাহর ইশারায় গভীর রহস্য ভাসত। তুমি বলেছিলে পৃথিবী কেবল দৃশ্য নয়, এক পরীক্ষার আয়না। আয়াতগুলো নিছক পাঠ নয়, প্রতিটি হরফে লুকানো রহমতের কারখানা। বাহ, কি সুন্দর। তোমার তাফসিরে জেগে উঠেছে আরশের বার্তা, কি সুন্দর। তুমি বুঝিয়েছিলে নাজিলের প্রেক্ষাপট না জানলে আল কিতাব কেবল পাঠ্য নয়, বিভ্রান্তির পথ হতে পারে। সত্যি কথা। তুমি আমাদের চমকে দিয়েছিলে সূরা ওয়াকিয়ার গূঢ়তায়। তুমি বলেছিলে আল্লাহর অর্থনৈতিক নীতি সর্বোচ্চ। বাহ, যার উপর দাঁড়িয়ে আছে বিশ্বজগতের ভারসাম্য। কি সুন্দর কথা। তোমার মৃত্যু মানে, আমার গায়ে I am having goosebump. তোমার মৃত্যু মানে এক আয়াতের অপূর্ণ ব্যাখ্যা। বাহ, এক প্রশ্ন যার উত্তর তুমি শুধু দিতে জানতে। কি সত্য কথা। আমি তার ছোট ভাই, আমরা দুই ভাই তার দুই হাতের মতো ছিলাম। মানে এমন কোনো বিষয় নেই যে বিষয়ে আমি বা আমার বড় ভাই, মেজো ভাই তার সাথে আলাপ করতাম না। আমার সাথে তার সকল বিষয়ে আলাপ হতো। আমি এগুলো শেয়ার করবো আপনাদের সাথে। এই যে কথাটা, এক প্রশ্ন যার উত্তর তুমি শুধু দিতে জানতে। এই তিনি চলে গেছেন 3 দিন, অলরেডি আমার মনের মধ্যে অনেকগুলো প্রশ্ন এসছে, শুধু তাকেই জিজ্ঞাসা করা যায়। যেমন একটা আমি বলি আপনাদেরকে, এর উত্তর আমার কাছে জানা নাই। উনি বলেছেন যে কোরআন আয়াত বলতে বলতে ওনার ডিএনএ নিয়ে যে কথাগুলো বলতেন, সেখানে বলেছেন মাটি কতটুকু খায় আমি জানি, আল্লাহর একটা আয়াতকে ব্যাখ্যা করতে করতে বলতেন, অর্থাৎ ডিএনএ তো মাটিতে আছে, আল্লাহ সেখান থেকে ডিএনএ কালেক্ট করবেন পুনরুজ্জীবনের সময়। তো আমার একটা প্রশ্ন এসেছিল মনে, যদিও আমি একটা ধারণা করতে পারি এর উত্তর কী হতো, যে মানুষের ডিএনএ তো বিভিন্ন জায়গায় থাকে। আপনি চুল কেটে ফেলে দিলেন, সেটা আপনার ডিএনএ, আপনি থুতু ফেললেন, সেখানে আপনার ডিএনএ। আপনার জীবন চলার পথে বিভিন্ন জায়গায় আপনার ডিএনএ ছড়িয়ে আছে দুনিয়ায়, সারা দুনিয়ায়, যেখানে হাত দিয়েছেন, যেখানে গিয়েছেন, যেখানে আপনার শরীর থেকে কিছু একটা পড়েছে, সেটাই ডিএনএ। তাহলে কোন ডিএনএটা সেদিন নেওয়া হবে, এর ক্রাইটেরিয়া কি? নিশ্চয়ই কবর থেকে নেওয়া হবে, কারণ ওখানে আমাদের অনেক ধর্মীয় অনেক একটা রীতিনীতি আছে, এটাই প্রেসক্রাইবড ওয়ে আমাদের রাসূলের। তো উনি একটা চমৎকার উত্তর দিতেন নিশ্চয়ই, কিন্তু এই প্রশ্নটা ওনাকে আমার করার আর সুযোগ নেই। যাই হোক, এরকম অনেক প্রশ্ন, উদ্ভট প্রশ্ন, ভালো প্রশ্ন, নানান প্রশ্ন। উনি লিখেছেন যে এক প্রশ্ন যার উত্তর শুধু তুমিই শুধু দিতে জানতে, তুমি চলে গেলে আর কেউ আমাদের বলবে না কেন সূরা আন নামলের পাখিরা নবী সুলাইমানের ভাষা বোঝে। বাহ! কেন মুসা আলাইহিস সালামের লাঠি নদী ভেদ করেছিল? একদম ঠিক। আজ আমরা সবাই ঘোরের মধ্যে, আলো নিভে গেছে, অথচ আয়াত এখনো জীবিত। তোমার ব্যাখ্যার সুর যেন এখনো বাতাসে ভেসে আসে। তোমরা কি চিন্তা করো না এই আয়াতের ধ্বনিতে? আল্লাহ তোমাকে উত্তম বদলা দিন, হে তাফসিরের দার্শনিক, হে তাফসিরের দার্শনিক, হে তাফসিরের দার্শনিক। কি সুন্দর একটা উপাধি, তাফসিরের দার্শনিক। আসলেই তিনি তাফসিরের দার্শনিক। তার মতো করে কোরআন বোঝার আমার চোখে তো কেউ, আমি কাউকে দেখিনি। যাই হোক, কি চমৎকার। মোহাম্মদ সিয়াম রহমান ভাই, আপনার এই লেখা কি বলবো, এই লেখাটা আমি কালেক্ট করব, করে আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখি এখনই। এটা তার ডকুমেন্টেশনের মধ্যে রাখা হবে। এত সুন্দর কবিতা, একটা ছবি তুলে রাখি যাতে আমার মনে থাকে এটা কোথার থেকে আসলো। অসাধারণ। তারপরে একজন মানুষটা কোন লেভেলের ছিল চিন্তা করেন, নোটিশটা পড়েন। তার মানে ফয়সাল আহমেদ অভি, তিনি তার বইয়ের মধ্যে গিয়ে ডিসক্লেমার খুঁজে বের করেছেন যে একজন মানুষের 50 বছরের যেই সাধনা, তার মধ্যে তিনি আত্মা, গাট ফোর্স, তার পিক্টোক্লাইন যেটাকে বলে, মানে পানির যে লেয়ার, তারপর বিগ বাউন্স থেকে পৃথিবী সৃষ্টি, ডিএনএ, মানুষ যে মাটি থেকে তৈরি হয়নি, মানুষের ডিএনএ যেটা উনি খুব সুন্দর করে বুঝিয়েছেন যে কীভাবে তিতিন নাকি যেন, আমার ঠিক ওয়ার্ডটা মনে নেই, এই অনেক বিষয় তার রিসার্চের মধ্যে এসছে গেলি। তো এত কাজের পরে 50 বছরের একটা কাজ উনি এইভাবে দিয়ে গেছেন। Can print, publish, distribute and sell the book, anybody can translate in any language and can print, publish, distribute and sell this book. মানে আপনি এটা যদি সেল করে টাকা নেন তার কিছু আসে, তার কোনো অসুবিধা আপত্তি নাই। Can correct spelling and grammatical mistakes before publishing, সেটাও তার অনুমতির দরকার নেই। Can use parts of this book in own writing, আপনি এখান থেকে কপি করে কিছুটা ইউজ করতে পারেন। Can use part of this book in own writing with or without referring the book, মানে তার নাম বা বই স্মরণ না করে আপনি এখান থেকে কন্টেন্ট নিয়ে আপনি ব্যবহার করতে পারেন। If the book is edited or translated, the editors and the translator's name must be written in the book. মানে যে এটাকে এডিট করবে তার নাম লেখা থাকতে হবে সেই বইতে। A publisher may or may not remove the notice while publishing. এই নোটিশটাও তাকে রাখতে হবে সেই পাবলিশারের, এমন কথা নেই। No permission will ever be required to do this above, মানে সারা জীবনের জন্য এই উপরের কন্ডিশনগুলো অ্যাপ্লাই করবে। মানে খালাস করে ছেড়ে দিয়ে গেছেন তার সমস্ত রিসার্চ। এটা ফয়সাল আহমেদ আভি নোটিস করেছেন, করে সবাইকে দেখাচ্ছেন। এখানে একজন এখানে বলেছেন তিনি ভিডিও এডিট করেন, তো ভিডিও এডিট তিনি ফ্রি করে দেবেন যদি কেউ তাকে জাকারিয়া কামাল সম্পর্কে কোনো ভিডিও পাঠান। Knock me or send a friend request to join, এখানে একজন একটা গ্রুপ তৈরি করেছেন সম্ভবত, সেখানে জয়েন করার জন্য অনুরোধ। এটা হচ্ছে তার যে দোয়া মাহফিল, র্যাক 7 কিছু একটা নাম ছিল ওটার, বলে বোধহয় 7 BMA long কোর্সের তরফ থেকে ডিওএইচএস যেটা হয়েছে সম্ভবত সেটা। এখানে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, আমার জীবনের শ্রেষ্ঠ কিতাব যেখানে সকল প্রকার প্রশ্নের উত্তর খুঁজে পাই, Scientific Tafsir অফ কোরআন, এটা একজন লিখেছেন আমার জীবনের শ্রেষ্ঠ কিতাব, Ryan N, Bangladesh medical university BMM। Thank you Ryan এত সুন্দর করে বলার জন্য। এই প্রিন্টগুলো আমার মনে হয় উনি নিজেই করেছেন, রায়ান এন খান, এবং করে এই বই আকৃতিতে নিজেই নিজের জন্য করে নিয়েছেন। সায়েন্টিফিক হামজা, আমি মোহাম্মদ হামজা, সায়েন্টিফিক সিন্টিফিক, উনি ভাইয়ার ছবি দিয়ে সম্ভবত একটা প্রোফাইল তৈরি করেছেন, নাম দিয়েছেন সায়েন্টিফিক হামজা। আমি মোহাম্মদ হামজা, আজ থেকে আমার একটাই ইচ্ছা, আমি সায়েন্টিফিক তাফসির ডক্টর জাকারিয়া কামাল সাহেবের মতো হতে পারবো না কোনোদিনই, কিন্তু তার চিন্তাধারার একজন ছাত্র হতে চাই, তুলে ধরতে চাই তার গবেষণার প্রতিটি শাখা। আমি আল্লাহর কাছে সাহায্য চাই, নিশ্চয়ই আল্লাহর কাছে আপনি সাহায্য পাবেন।
আপনারা ফেসবুকে গেলে তার সম্পর্কে অনেক কিছু দেখতে পাবেন, মানুষ তার সম্পর্কে কী ভাবে, তার সম্পর্কে কী চিন্তা করে সেগুলো। এখানে দেখতে পাচ্ছেন আমার বড় ভাইয়ের কিছু ছবি একজন কালেক্ট করেছেন, সঞ্জিদুল হাসান। তিনি কিছু লিখেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার প্রিয় ব্যক্তিত্ব কোরআনের Scientific Tafsir কারক স্যার কর্নেল জাকারিয়া কামাল ইহকাল ত্যাগ করেছেন। সৃষ্টিকর্তা স্যারকে উত্তম প্রতিদান দিক, জান্নাত নসিব করুন। মিস করব স্যারের কথাটা। আসেন একটু বকবক করি, আসেন একটু বকবক করি। প্রতিদিন আপনার বকবক শুনতে শুনতে ঘুমিয়ে পড়তাম। একটা ভিডিও শেষে অন্য ভিডিওর জন্য অপেক্ষা করতাম। অনেক ইচ্ছা ছিল সশরীরে মানিকগঞ্জে আপনার সাথে দেখা করব। এই দুনিয়ায় আর দেখা হলো না স্যার। বাংলাদেশ হারালো এক রত্ন আর পৃথিবী হারালো একজন ইসলামিক স্কলার। আমার দেখা সবচেয়ে বড় স্কলার ছিলেন উনি। জীবনে এই প্রথম কোনো মানুষের মৃত্যুর জন্য কষ্ট লাগছে যে আমার ফ্যামিলির কেউ নন। আপনার গবেষণা পৃথিবীর সবার কাছে পৌঁছে যাক। আপনার দেশপ্রেম বুকে লাগানো, আপনার দেশপ্রেম বুকে লালন করি স্যার। সত্যি কথা। আল্লাহ আপনার কাজের জন্য আপনাকে উত্তম প্রতিদান দিক, আমিন। ধন্যবাদ সঞ্জিদুল হাসান ভাই, অনেক ধন্যবাদ। সুন্দর সুন্দর ছবি উনি কালেক্ট করেছেন। আমার বড় ভাই নৌকা, খুব সহজ সরল লোক ছিলেন। এটা আমার বর্ষাকালে এই আমাদের বাড়ির, এটাকে বলে ভিটা, এই ভিটার পাশে পানি জমত অনেক, এগুলো সমস্ত ওই ধান ক্ষেতের উপর দিয়ে অনেক দূর পর্যন্ত যেত আর কি। তো সম্ভবত সেখানে এই ছবিটা নেওয়া। এটা তার অনেক আগের ক্যাপ্টেন থাকা সময়ের কোন ছবি। এটা সম্ভবত কোনো ভিডিও স্ক্রিনশট থেকে নেয়া। যাই হোক, আজ এ পর্যন্তই। আমি আসবো আবার নতুন ভিডিও নিয়ে ভাইয়া সম্পর্কে আলোচনা করতে। আশা করছি আপনারা ভাইয়ার জন্য দোয়া করবেন। এবং আরেকটা কথা বলা প্রয়োজন, মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৭ বছর এবং উনি খুব সম্মানের সাথে এই পৃথিবী ত্যাগ করে চলে গেছেন। তার ইচ্ছা ছিল, তিনি সবসময় বলতেন যে তিনি যেন বিছানায় পড়ে না যান, এবং সেটা হয়নি। আমার বড় ভাইয়ের জন্য আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি এবং আমি অপেক্ষা করছি কোনো একদিন তার সাথে আমার দেখা হবে। এবং তার চলে যাওয়ার পর থেকে আমার এই বিষয়টি আমার কাছে আল্লাহর প্রশংসার একটা জারিয়া হয়ে দাঁড়িয়েছে যে আল্লাহ মানুষকে নিয়ে যান এবং তার কোন ক্ষমতা বলে আবার তাদেরকে পুনরুজ্জীবিত করেন এবং একত্রিত করেন। সেই আশায়, সেই দিনের প্রতীক্ষায় আমি অপেক্ষায় থাকব। আপনারা আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। Thank you.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.